হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো আজকের এই মিনি ব্লগে আমি আপনাদেরকে দেখাবো, এই যে আপনার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ছোট একটি গাছে কিন্তু জাম্বুরা ধরেছে, দেখতে পাচ্ছেন। একটি ছোট গাছে কি পরিমাণ জাম্বুরা ধরেছে আমি যদি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পারবেন। এই যে একটি ডালের ভিতরে কিন্তু চারটা কিন্তু জাম্বুরা ধরেছে, দেখতে পাচ্ছেন, এবং অনেকগুলো এই যে জাম্বুরা ধরে রয়েছে। তো গাছটি কিন্তু আকারে কিন্তু অনেক অনেক ছোট। তো এই ছোট গাছটিতে এত পরিমাণ জাম্বুরা আসার কারণ কি এবং এই গাছটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এই গাছটি কিন্তু আমি আমার বাগানে রোপণ করেছি। তো এই গাছটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই যারা যারা আমার চ্যানেল নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে কিন্তু আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং আপনারা কিন্তু এই জাম্বুরা গাছ সম্পর্কে কিন্তু বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু একটি জাম্বুরা বাগানও কিন্তু তৈরি করতে পারবেন। আপনার বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গায় কিন্তু এই জাম্বুরা গাছগুলো কিন্তু লাগাতে পারবেন। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে জাম্বুরা গাছটি দেখতে পাচ্ছেন, এই জাম্বুরা গাছটির বয়স কিন্তু বেশি না, প্রায় হচ্ছে এক বছরের মতো হয়েছে। তো এই এক বছরের ভিতরে গাছটি এতটুকু বড় হয়েছে এবং কি এই প্রচুর পরিমাণে কিন্তু এই ছোট গাছটিতে জাম্বুরা ধরেছে। তো এটি কিন্তু উন্নত জাতের বীজ থেকে কিন্তু জাম্বুরা গাছটি কিন্তু তৈরি করা হয়েছে, যার কারণে কিন্তু এত অল্প বয়সে এত কম সময় কিন্তু এই গাছটিতে কিন্তু জাম্বুরা ধরেছে, দেখতেই পাচ্ছেন। তো এই গাছটি আমি কোন জায়গা থেকে ক্রয় করেছি এবং এই গাছটি আপনারা চাইলে কীভাবে ক্রয় করতে পারেন এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আমার আরেকটি পরবর্তী ব্লগ ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।